আজকের এই ভিডিওতে আমি আপনাদের transformer চেক করে দেখাবো। একটি transformer চেক করার পরেই কিন্তু বোঝা যায় যে ট্রান্সফরমারটি ভালো আছে নাকি নষ্ট আছে। তো transformer চেক করার জন্য দুইটি উপায় রয়েছে, একটি হচ্ছে মিটার দিয়ে আর একটি হচ্ছে সিরিজ লাইন বোর্ড দিয়ে। আমি আপনাদের দুইটি নিয়মেই transformer চেক করে আজকে এই ভিডিওতে দেখাবো। আমার সামনে যে দুইটি transformer দেখতেছেন, এই দুইটি ট্রান্সফরমারের মধ্যে একটি transformer খারাপ রয়েছে আর একটি transformer ভালো রয়েছে। আপনাদের বোঝানোর জন্য বা দেখানোর জন্য এই দুইটি আমি সিলেক্ট করে নিয়েছি। এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এই ট্রান্সফরমারটি হচ্ছে এসি ইনপুট দুইশো বিশ ভোল্ট ইনপুট করে এবং আউটপুটটা বারো ভোল্ট ডিসি দিয়ে থাকে আর তিন হাজার অ্যাম্পিয়ার। এই ট্রান্সফরমারটি আপনারা এখানে দেখুন, এটা হচ্ছে আরেকটি কোম্পানির, এটাও কিন্তু দুইশো বিশ ভোল্টে ইনপুট হয় এবং ডিসি বারো ভোল্ট বের হয় তিন হাজার অ্যাম্পিয়ার। এই এই ট্রান্সফরমারগুলো কিন্তু পুনরায় চায় না। তো এটার একটা ভুক্তভোগী আমি। এই ট্রান্সফরমারটি আমি মার্কেটে আমার পাইকারি একটা দোকানে আমি এই ট্রান্সফরমারটি দুইটা কিনেছিলাম। তো transformer কেনার পরে মূলত আমি ট্রান্সফরমারটা বাসায় নিয়ে আসার আগে আমি বলছিলাম দোকানে যে ভাই ট্রান্সফরমারটা কি চেক করে দেবেন না? তো ওনারা খুব ঝামেলার মধ্যে, বেচা কিনা খুবই বেশি, যার কারণে আমাকে চেক করে দেয়নি। তো আমি ট্রান্সফরমারটা বাসায় নিয়ে আসার পরে ট্রান্সফরমারটা আসলে কাটা। তো আমি transformer ব্যাগ নিয়ে গেলে তারা কিন্তু আমার transformer ব্যাগ নেয়নি এবং বলেছে যে এগুলো চায়না প্রোডাক্ট, এগুলোর কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো এই জন্য আমি ভুক্তভোগী, যার কারণে আপনাদের সামনে এই transformer চেক করার ভিডিওটা নিয়ে আসলাম, যাতে করে আপনারা কখনো ঠকে না যান। তো আপনারা চাইলে মিটার নিয়ে গিয়ে আপনি transformer চেক করে transformer নিয়ে আসতে পারবেন, বা হচ্ছে আপনি দোকানে চেক ছাড়া transformer কিনবেন না। তো এখানে আমরা সিরিজ বোর্ড একটি নিয়ে নিয়েছি এবং এখানে আমরা সাইটে মিটার নিয়ে নিয়েছি। আমি আপনাদের দুইটা পদ্ধতিতেই দেখাবো, যাতে করে আপনারা মিটার যদি থাকে আপনার, তাহলে মিটার দিয়ে আপনি চেক করে নিতে পারবেন, আর হচ্ছে যদি সিরিজ বোর্ড থাকে বাসায় তাহলে সিরিজ বোর্ড দিয়ে চেক করতে পারবেন। তো প্রথমে আমরা এই মিটার দিয়ে আপনাদের চেক করে দেখাই। মিটারের যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো আপনাদের যে প্রসেসটা রয়েছে আমি আগে সেটি আপনাদের দেখিয়ে দিই।
মিডিয়াম মিটার, আপনারা যে কোনো মিটার ব্যবহার করতে পারেন। সেই মিটারের ঠিক এই যে আপনার হচ্ছে এই যে লাল চিহ্ন রয়েছে বা হচ্ছে বাঁশির চিহ্ন রয়েছে, এই ডায়েট রেঞ্জে মিটারটিকে নিয়ে আসবেন। এখানে নিয়ে এসে অ্যাকুরেট করে নিয়ে এখানে মিটারে তখন এই এরকম এক দেখাবে। আর মিটারটা যখন এরকম এক করবেন তখন এরকম একটা বাঁশির সাউন্ড দেবে। এখন অনেক মিটারে কিন্তু সাউন্ড দেয় না, কিন্তু এই রেঞ্জে রাখলে আপনারা এরকম ভোল্টেজ কিন্তু আপ দেখাবে, ঠিক আছে? তো এটা আমি আপনাদের পরীক্ষা করে দেখাচ্ছি। দেখুন, স্টেপ প্রথমে আমরা এই ট্রান্সফরমারটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এই ট্রান্সফরমারের হচ্ছে আমাদের এই দুইটা লাল, এই দুইটা হচ্ছে এসি লাইন, ঠিক আছে? আর হচ্ছে এই তিনটা হচ্ছে ডিসি সাপ্লাই লাইন। এখন আপনাদের বলি ভাই, এখানে চিনবেন কিভাবে যে এসি কোনটা আর ডিসি কোনটা, ঠিক আছে? এই বিষয়টা একটু দেখুন। এখানে লাল অবশ্যই দুইটা ওয়্যার থাকবে। বারো ভোল্টের ট্রান্সফরমারের ক্ষেত্রে এরকম হয় এসি লাইন, অনেক সময় এখানে লাল এবং কালো দেওয়া থাকে, এটা কিন্তু এসি লাইনই হবে। এসি লাইনের ওয়্যারগুলো এই যে এই নিচের দিকে থাকে বিশেষ করে, বা এক সাইডে থাকে দুইটা, সেটা হচ্ছে এসি পয়েন্ট। তো এসি পয়েন্টে হচ্ছে আমাদের দুইটি টার্মিনাল, ঠিক আছে না? তো এই দুইটি টার্মিনালে আমরা এখানে দুইটি টার্মিনাল মিটারের এক প্রান্তে একটা দিয়ে দিলাম এবং অপর প্রান্তে আর একটা দিয়ে দিব। এখানে দেখুন, এখানে কিন্তু আমাদের মিটারে কিন্তু পয়েন্ট শো করতেছে। আমরা যদি এখানে ছেড়ে দেই তাহলে এক হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে দেখুন এখানে মিটারে কিন্তু শো করতেছে, পয়েন্ট শো করতেছে। তার মানে আমাদের এসি সাইডটা ভালো রয়েছে। এটা কিন্তু আমরা পরীক্ষা করলাম। এখন আমরা আসি ডিসি সাইড, যেই সাইডটাতে আমাদের মানে ডিসি বারো ভোল্ট আসবে সেই সাইডটাতে। এই সাইডটা হচ্ছে তিনটা ওয়্যার। তো তিনটা ওয়্যারের মধ্যে যে কোনো একটা ওয়্যার, এক সাইডের ওয়্যার রে আমরা একটি মিটারের টার্মিনাল দিব এবং মাঝেরটাতে প্রথমে দিয়ে দেখব। এই যে দেখুন, মাঝেরটাতে দেওয়াতে কিন্তু আমাদের বাঁশির সাউন্ড দিচ্ছে। আর এখানে আমরা সাইডেরটাতে দেখুন, এটাতেও আমাদের সাউন্ড দিচ্ছে। তার মানে আমরা যেটি বুঝলাম সেটি হলো যে আমাদের ডিসি সাপ্লাই লাইনটাও ঠিক রয়েছে, যে যেখান থেকে বারো ভোল্ট আমরা পাবো সেখান থেকে কিন্তু সেই লাইনটা ঠিক রয়েছে। তার মানে কি আমরা পুনরায় বুঝলাম যে এই ট্রান্সফরমারটা সম্পূর্ণই ভালো রয়েছে। এবারে আসি আমি আপনাদের আরেকটি ট্রান্সফরমার এখানে আছে, এই ট্রান্সফরমারটা আপনাদের একটু চেক করে দেখাই। এটা কিন্তু আমরা ভালো আছে সেটি কিন্তু আমরা বুঝতে পারলাম একদম প্রপারলি ভাবে। চলুন প্রথমে আমরা এসি লাইনটা একটু চেক করে দেখি। তো এসি লাইনের এই যে দুইটি লাল ওয়্যার, তো এখানে আমরা একটি টার্মিনাল দিলাম এবং বাকিটাতে আমরা আরেকটি টার্মিনাল দিলাম। এই যে দেখুন, এসি সাপ্লাই লাইনে কিন্তু আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কোনো রেসপন্স পাচ্ছি না, আমাদের মিটারে কিন্তু কোনো কিছুই শো করতেছে না। চলুন এবারে আমরা ডিসি সাপ্লাই লাইনে একটু দেখি এই সাইডটা আমাদের ঠিক আছে কিনা। এখানে হচ্ছে শেষ প্রান্তের একটা দিয়ে দিলাম, এবারে আমরা মাঝেরটাতে একটু দিয়ে দেখব।
এখানে কিন্তু বাঁশির সাউন্ড পাওয়া যাচ্ছে, এখানেও কিন্তু আমাদের বাঁশির সাউন্ডটা পাওয়া যাচ্ছে। এখন আমি আপনাদের বলি ভাই, এখানে ট্রান্সফরমারের এক সাইডে এই যে লাল সাইডটা, এটা হচ্ছে আমাদের এসি সাইড, এসি দুইশো বিশ ভোল্ট যেখানে ইনপুট হয় সেই লাইনটা হচ্ছে এটা। এটা কিন্তু আমাদের শো করলো না, মানে কাজ করলো না, তার মানে এসি সাইডটা আমাদের খারাপ রয়েছে, কাজ করতেছে না। এখানে আমাদের এটা হচ্ছে ডিসি সাইড বারো ভোল্টের। তো এখানে কিন্তু আমরা সাইডটাতে লাইন পেয়েছি এবং বাঁশিও বেজেছে, তার মানে আমরা এখন বুঝতে পারতেছি ডিসি সাইডটা ঠিক রয়েছে, ঠিক আছে। তো এরপরে আমি আপনাদের আরেকটি কথা বলি ভাই, আপনারা অনেকে বলেন যে ভাই কিভাবে এর ভোল্টেজ বা হচ্ছে ভোল্ট বা হচ্ছে অ্যাম্পিয়ার কিভাবে চেক করব। ভাই ভোল্ট এবং অ্যাম্পিয়ার চেক করতে গেলে অবশ্যই আপনাকে এখানে ব্রিজ রেকটিফায়ার করতে হবে, অবশ্যই ক্যাপাসিটার এবং ডায়োড দিয়ে ব্রিজ করে নিতে হবে। ব্রিজ না করলে কখনোই কিন্তু ভোল্টটা এখানে অ্যাকুরেট আপনি পাবেন না। তো আমি মিটার দিয়ে প্রথমে আপনাদের ট্রান্সফরমারগুলো চেক করে দেখালাম। এবারে আসুন কিভাবে আমরা সিরিজ বোর্ডের লাইন দিয়ে এইগুলোকে চেক করব, সেই প্রসেসটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে আমরা সিরিজ বোর্ডের একটি লাইন রয়েছে আমাদের। তো এখানকার যে লাইনটা মেইন টার্মিনাল সেটি এখন আমরা লাগাবো না, আগে খোলা রেখে আমরা এই সিরিজ বোর্ডের যে লাইনটা সেটি আমরা আগে প্রথমে সংযোগ করে দিব। তো প্রথমে আমরা এই ট্রান্সফরমারটিকে প্রথমে চেক করে নিব। তো চেক করার জন্য আমাদের এসি টার্মিনালে দুইশো বিশ ভোল্টের জায়গায় আমরা এই সিরিজ বোর্ডের লাইনটা দিয়ে দিব। আপনার যদি ফ্ল্যাগ থাকে আপনি ফ্ল্যাগে টু পিন জ্যাক দিয়ে চেক করবেন। তো এখানে আমরা দেখুন এখানে আমরা সংযোগ করে দিচ্ছি। আমাদের যেহেতু এখানে টু পিন ফ্ল্যাগ নেই, আমরা সবসময় এটা দিয়ে চেক করি, যার জন্য আমরা কিন্তু সংযোগ করে দিলাম। এখানে কিন্তু কোনোভাবে হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু আপনার দুর্ঘটনা হতে পারে, হবে, কিন্তু অবশ্যই আপনারা এখানে হাত দিবেন না, খুব সেফলি কাজ করবেন। তো এবারে আমরা সিরিজ বোর্ডের যে লাইনটা সেটা আমরা ফ্ল্যাগে সংযোগ করে দিব। এখন কিন্তু আমরা সংযোগ করে দিয়েছি। সংযোগ করার পরে আমরা কিন্তু এখানে সিরিজ বোর্ডের লাইনটা দিয়ে দিয়েছি। আমাদের সিরিজ বোর্ডে কি কিন্তু আলো আছে? নেই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডিসি সাপ্লাই লাইন। এই লাইনে আমরা যে কোনো দুইটা এক করলে এইরকম ফায়ারিং একটা পাবো। ফায়ারিংটা যদি হয় তাহলে বুঝবেন যে ট্রান্সফরমারটা ঠিক রয়েছে।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ফায়ারিং করলে বুঝবেন যে ট্রান্সফরমারটা ঠিক রয়েছে, ফায়ারিং করবে। আর আর যদি দুইটা এরকম এক করেন তাহলে এই যে সিরিজ লাইনের দিকে তাকান, এখানে কিন্তু আমাদের এই সিরিজ বোর্ডের হান্ড্রেড লাইটটা হালকা হালকা জ্বলে উঠবে। কিন্তু এভাবে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে ট্রান্সফরমারের লাইনটা কিন্তু কেটে যেতে পারে। এই যে দেখুন হান্ড্রেড লাইটটা কিন্তু জ্বলে উঠতেছে, তাহলে আপনারা বুঝবেন যে ট্রান্সফরমারটা আপনার ঠিক রয়েছে। এটা হচ্ছে সিরিজ বোর্ডের লাইন দিয়া পদ্ধতি। তো চলুন এবারে আমরা একটু লাইনটা সিরিজ বোর্ডের খুলে দিই। খুলে দেওয়ার পরে এই ট্রান্সফরমারটাতে আমরা একটু চেক করি। অবশ্যই লাইন, বিদ্যুৎ লাইন খুলে দিয়ে আপনারা কাজ করবেন, কখনো বিদ্যুৎ লাইন রেখে কাজগুলো করবেন না। এখানে হচ্ছে এসি লাইন, তো এসি লাইনে আমরা আবার এই দুইটা টার্মিনাল সংযুক্ত করে দিচ্ছি। অবশ্যই বিদ্যুৎ লাইন খুলে রাখবেন। আপনাদের বারে বারে আমি একটি কথাই বলি, কারণ ভাই এইগুলো হচ্ছে ইলেকট্রিক কাজ, অবশ্যই খুব সাবধানের সহিত কাজগুলো করবেন। এবারে আমরা এসি লাইনটা লাগিয়ে দিলাম সিরিজ লাইনের যেটি। এবারে আমরা সিরিজ লাইনে সংযোগ দেব। এবারে সিরিজ লাইনে আমরা সংযোগ দিলাম, দেওয়ার পরে আমাদের এইটা হচ্ছে ডিসি লাইন। তো ডিসি লাইনটা আমরা এবারে যদি একটু ফায়ারিং করে দেখি, আমাদের এখানে কিন্তু কোনো ফায়ারিং হচ্ছে না। এই ওয়্যারটা দেখি, দেখুন আমাদের এখানে কিন্তু কোনো ফায়ারিং হচ্ছে না। তার মানে কি, আমরা কিন্তু শিওর এখন বুঝে নিলাম যে আমাদের কিন্তু অবশ্যই বুঝতে হবে যে এই ট্রান্সফরমারটি প্রবলেম রয়েছে। এখন যদি আমরা সিরিজ বোর্ডটা আপনাদের চেক করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে আমাদের সিরিজ বোর্ডের লাইন, লাইনটা আছে কিনা। এই দুইটা কিন্তু আমরা এক করার সাথে সাথেই বুঝতে পারতেছি যে সিরিজ বোর্ডটা আমাদের ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু ট্রান্সফরমারের প্রবলেম রয়েছে। তো আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটি ট্রান্সফরমার কিভাবে খুব সহজ ওয়েতে চেক করা যায়। আপনাদের দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম। তো আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে ট্রান্সফরমার কিভাবে চেক করতে হয় সেটি আশা করি পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ।